আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুর রহমান, উপসহকারী কৃষি অফিসার, শিবগঞ্জ, বগুড়া। এই মুহূর্তে অবস্থান করছি বর্ষাকালীন মুলা খেতে। আমাদের বলতে গেলে এখন ভাদ্র মাস চলতেছে, জ্যৈষ্ঠ পর থেকে আষাঢ় শ্রাবণ 2 মাস বর্ষাকাল। আর আমি যে মূলার ক্ষেতে অবস্থান করছি, এই মূলার ক্ষেতটি বর্ষাকালে রোপণ করা হয়েছিল, এই জন্য আমি বলবো যে বর্ষাকালীন মুলা ক্ষেত। এই মূলা ক্ষেতের বয়স হচ্ছে 25 থেকে 30 দিন। তো এখন পর্যন্ত এই বর্ষাকালীন মুলা ক্ষেতের অবস্থা মোটামুটি ভালো আছে। তো এই ক্ষেতের যে কৃষক ভাই, তার সাথে কথা বলবো। আর আপনারা জেনে থাকবেন আমাদের ভিডিওর মাধ্যমে, আমাদের এখানে বগুড়ায় কিন্তু সারা বছরই মূলা চাষ হয়। বিশেষ করে অফ সিজনের যে মূলাটা, গ্রীষ্মকাল বা বর্ষাকালের মূলাটা এখানকার আমাদের যে চাষিরা আছে তারা বেশি চাষ করে। কারণ মূলা শীতকালীন ফসল হলেও শীতকালে বিভিন্ন রবি সবজি থাকার কারণে এর বাজার মূল্য কিন্তু ওভাবে পাওয়া যায় না। এই জন্য গ্রীষ্মকাল বা বর্ষাকালীন মূলা চাষ করে মোটামুটি ভালো লাভবান হওয়া যায়। তো আমার সাথে আছে এই যে শাহিন ভাই, কৃষক ভাই, তার সাথে আমরা সরাসরি কথা বলবো। ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার এই ক্ষেতের বয়স তো 25-30 দিন হচ্ছে নাকি?
30 দিন হয়নি, 20 থেকে 25
25 দিন। আচ্ছা, তো মোটামুটি এখন পর্যন্ত তো ভালোই আছে।
আছে মোটামুটি ভালো আছে।
এখন তো বর্ষাকাল, দেখা যাচ্ছে যে বিগত বেশ কিছুদিন হলে প্রায় প্রতিদিন বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, দৈনিকই।
তো বর্ষাকালীন মুলা চাষ করতে গেলে মূলত কেমন কোয়ালিটির জমি হলে আপনার উপযোগী এবং বেড কিভাবে করতে হবে এই সংক্রান্ত বিষয়ে আমরা কিন্তু কথা বলবো। এই জমি যেতে অবস্থান করছি এটাতে না, এর পাশেই এই ভাইয়ের আরেকটা জমি আছে, আমরা সেখানে যাব, এর পাশেই। তো সেখানে সে আজকেই এই মূলার বীজ আবার নতুন করে রোপণ করছে, সেখানে কেমন করে বেড করছে, কি জাতের মূলা চাষ করছে এই সম্পর্কেই দেখাবো। তো চলেন আপনার ওই জমিতে যাই। 2-3 মিনিটের একটা ভিডিও নিই এখানে। আচ্ছা, ওখানে বসো, বসে না। আমরা এর জমির যেখানে ছিলাম, যে মূলার জমির বয়স হচ্ছে 20 থেকে 25 দিন, সেটা থেকে তার পাশে এই জমিতে আসলাম। আপনার এই জমিতে কি ছিল?
এই জমি তো মূল্য ছিল আর আগে।
মূলো ছিল।
জি,
ও আচ্ছা, তাহলে
মূল্য তুলে ফির মূল্য
এটার যে বিক্রি করছেন সেটা তো বলতে গেলে আরো পুরো বর্ষাকালেই এই জমিটা ছিল।
দাম ভালো আছে, কিন্তু মূল্য তেমন হয়নি, বা মূল্য পচে পচে গেছে বর্ষার জন্য।
আচ্ছা আচ্ছা, বর্ষার জন্য। কিন্তু দাম বা কেমন, কত টাকা বিক্রি?
তখন আসলো 1000-1200।
1000-1200। আর এই যে এখন যে আবার এখানে মূলা লাগাচ্ছেন, কি কি জাতের মূলা করতেছেন এখানে?
এটা কেটিয়াস।
কি এটা? কেটিএক্স। হ্যাঁ, আমরা জানি যে অফ সিজনের যে মূলাগুলো আমাদের এখানে হয় তার বেশিরভাগই কিন্তু এই যে এয়ার মালিক সিড কোম্পানির কেটিএক্স এই জাতটাই আমাদের এখানে বেশি হয়। তো এখানে দেখতেছি অনেক সুন্দর মজবুত করে যে বেডটা করছেন, এটা কয় ইঞ্চির কাপ, কয় ইঞ্চির দিছেন?
এটা 27 ইঞ্চি, 27 থেকে 26,
27 ইঞ্চি, 26 থেকে 27 ইঞ্চি। আর মাঝখানের যে নালাটা আছে সেটা হচ্ছে এক কোদাল, মানে 8 থেকে 9 ইঞ্চি, 9 ইঞ্চি নালা।
9 ইঞ্চি,
এর মাঝে কয়টা শাড়ি দিয়েছেন?
দুইটা।
দুইটা শাড়ি দিয়েছেন। তো মূলা চাষাবাদের জন্য এই পদ্ধতিটাই হচ্ছে সবচেয়ে উপযোগী বা বেস্ট পদ্ধতি। অনেক জায়গায় কিন্তু ছিটিয়ে মূলা বপন করে, সেখানে পরিচর্যার বেশ কিছু সমস্যা হয়। তো এভাবে যদি আমরা মূলা চাষ করি, তো এখানে আপনি যে এই যে বেডটা করলেন, এটা এর আগে কেমন কি কি সার দিয়েছেন?
টেসপি, পটাশ, তারপরে বোরন, ফুরোডন, তরল ওষুধ আছে, দস্তা আছে, ইউরিয়া আছে।
আচ্ছা, এগুলো, আচ্ছা আচ্ছা, এগুলো দিয়ে জমি চাষ করে এই যে সুন্দর করে বেড করছেন। আর এই যে বীজ যেটা লাগালেন, এটা লাগানোর মানে এখন কতদিনের মধ্যে এই মূলাটা বের হবে?
এটা এখন বর্ষা না পেলে এই মূল্য 40 থেকে 45 দিনে তো হয়ে যাবে।
আর এই যে এই
গাড়ার থেকে বাইর হওয়ার মনে করেন জুলুম 4 থেকে 5 দিন মূল্য জ্বালে শেষ হয়ে যায়, জ্বালানো হয়।
4 থেকে 5 দিন বা 3 দিনের মধ্যে হচ্ছে গজাবে। এরপরে মেইনলি কি কি পরিচর্যা এই সময় করতে হবে, কি কি?
এই জ্বালানো মূল্য ব্যবহার থেকে পচারি ওষুধ দেওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা
তারপরে যখন ফির আবার এনা সেরে উঠবি তখন পোকার ওষুধ দেওয়া লাগবি।
আচ্ছা আচ্ছা,
ফির আর যাওয়ার পর আর এনা গেলে অন্তত ভিটামিন টিটামিন দেওয়া লাগবি, এটা দেওয়া লাগবি। পচারি আর পোকার ওষুধ এটা থয় লাগবে, এখন এটা থয় লাগবে,
এই দুটোই বেশি। তো এই যে বর্ষাকালীন মুলা চাষ করতে অন্য দেখা যায় যে শীতকালের মূলার যেরকম ছত্রাকনাশক কীটনাশক কম দিতে হয়, কিন্তু এই বর্ষাকালীন বা গ্রীষ্মকালীন মূলা চাষে কিন্তু ছত্রাকনাশক কীটনাশক এটা শিডিউলই স্প্রে করতে হয়, আর এর পরিচর্যাটাই মেইনলি করতে হয়। এবং আমরা এই যে জমিতে দেখতেছি যে নালাটা কিন্তু অনেক গভীর নালা হয়েছে এবং সুন্দর। এর একটাই কারণ যে পানি জমানো পানি সহ্য করতে পারে না মূলা।
জমিতে না
মূলার যেহেতু শিকড় নাই, শিকড় খুব কম, এই জন্য আপনার যদি বর্ষাকালে মূলা চাষ করেন তো আপনার যে সেচ ব্যবস্থাপনাটা, আপনার যে সেচ নালাটা, এটা কিন্তু অবশ্যই সুন্দর হতে হবে এবং পানি জমার কোনো স্কোপই এখানে দেওয়া যাবে না। পানি পড়ার সাথে সাথে যেন এটা বের হয়ে যায়। আচ্ছা, দেখা যাচ্ছে যে এই যে সুন্দর করে মূলা লাগানোর পরে উপরের অংশটা এখানে মাটিটা সমান করে দিচ্ছেন।
সমান করে দেওয়া।
তো ঠিক আছে, আপনি ভালো থাকেন। এই যে বর্ষাকালীন যে মূলা চাষের যে আপডেট, এই আপডেট সম্পর্কে আমাদের আজকের ভিডিওতে আসার উদ্দেশ্য ছিল এবং বর্ষাকালীন মূলার যে জমি প্রস্তুতটা কেমন করতে হয়, বেডটা কেমন করতে হয়, এই মূলত এই জিনিসটা দেখানোর জন্য আমাদের আজকের ভিডিওতে আসা। এবং জাত নির্বাচন এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় ছিল। তো আমরা যদি এইভাবে জমি প্রস্তুত করে এরকম বেড করে যদি নালা করে আমরা মূলা বর্ষাকালে চাষ করি, তাহলে আশা করা যায় যে আমরা সফলভাবে মূলা চাষ করতে পারবো। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।